আফগানিস্তানের সঙ্গে শান্তি আলোচনার মধ্যেই আবারও রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়ে পড়েছে পাকিস্তান সেনাবাহিনী ও নিষিদ্ধ জঙ্গি সংগঠন তেহরিক-ই-তালেবান পাকিস্তান। আফগান সীমান্তবর্তী এলাকায় এই সংঘর্ষে অন্তত পাঁচজন পাকিস্তানি সেনা ও পঁচিশ জন টিটিপি জঙ্গি নিহত হয়েছে। রোববার ছাব্বিশ অক্টোবর পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, জঙ্গিদের দুটি বড় দল উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে আফগান সীমান্ত পেরিয়ে পাকিস্তানের ভেতরে অনুপ্রবেশের চেষ্টা করছিল। আইএসপিআরের বিবৃতিতে বলা হয়েছে, পাক সেনারা আগাম গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দুই দিকেই পাল্টা অভিযান চালায়। উত্তর ওয়াজিরিস্তানের চার আত্মঘাতী বোমাধারী সহ পনেরো জন সন্ত্রাসী নিহত হয়। অন্যদিকে কুররাম জেলার ঘাকি এলাকায় তীব্র বন্দুকযুদ্ধের পর আরও দশজন অনুপ্রবেশকারী জঙ্গি নিহত হয়। এ সময় সন্ত্রাসীদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। তবে সংঘর্ষে পাকিস্তানের পাঁচজন সেনা সদস্য প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে আইএসপিআর। নিহতদের মরদেহ সামরিক মর্যাদায় দাফনের প্রস্তুতি চলছে। বিশ্লেষকদের মতে, আফগানিস্তানে Taliban সরকার ক্ষমতায় আসার পর থেকে টিটিপি আবারও সংগঠিত হওয়ার সুযোগ পেয়েছে। গত দুই বছরে তারা পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় বহুবার হামলা চালিয়েছে। ইসলামাবাদ দাবি করছে, আফগান ভূখণ্ড ব্যবহার করে টিটিপি পাকিস্তানে হামলা চালাচ্ছে। এই সংঘর্ষ এমন সময় ঘটল যখন ইসলামাবাদ ও কাবুল সরকারের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করতে তুরস্কের ইস্তাম্বুলে শান্তি আলোচনা চলছে। গত শনিবার পঁচিশ অক্টোবর শুরু হওয়া এই বৈঠক রবিবার পর্যন্ত চলার কথা। আলোচনায় সন্ত্রাসবাদ দমন ও সীমান্তে নিরাপত্তা জোরদার করার বিষয়ে দুই দেশের কর্মকর্তারা মতবিনিময় করছেন। পাকিস্তান সামরিক বাহিনী বলছে, দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো মূল্যে টিটিপি ও তাদের সহযোগী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। অন্যদিকে পাকিস্তান Taliban এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য না করলেও কাবুল সূত্রগুলো জানিয়েছে, সীমান্তে উত্তেজনা প্রশমনে তারা কূটনৈতিক সমাধান খুঁজছে। দু হাজার একুশ সালে Taliban ক্ষমতায় আসার পর থেকে এটাই পাকিস্তান আফগান সীমান্তে সবচেয়ে রক্তক্ষয়ী সংঘাত বলে আন্তর্জাতিক মহল মনে করছে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।